আজ আমি আপনাদের সাথে ডিমের একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। ডিম এমন একটি খাবার, এটিকে যেভাবেই রান্না করা হোক না কেন খেতে কিন্তু খুবই স্বাদের হয়। আর ডিম আমার ভীষণ পছন্দের, আমার মনে হয় অনেকেরই ডিম পছন্দের। যাই হোক, চলুন আমরা রেসিপিটি দেখি। আমি বিশটা ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে হালকা মরিচ আর লবণ মাখিয়ে সামান্যভাবে ভেজে নিচ্ছি। আমি ডিমের ভুনা কোরমা করব খুব সামান্য মশলায়, ঘরে থাকা উপকরণেই। আর আপনারা এটা খুব সহজেই করে নিতে পারবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। ডিমটা হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটি কড়াইয়ে তেল দিয়ে আমি এক কাপ পেঁয়াজ বাটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একে একে অন্যান্য মশলাগুলো দিয়ে দিচ্ছি। এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, আর সেই সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঠবাদাম বাটা আর এক টেবিল চামচ কাজু বাদাম বাটা। এখন খুব ভালো মতো নেড়ে নিচ্ছি। ভালো মতো মশলাটাকে মিশিয়ে এভাবে ঘন ঘন নেড়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। আমি কিন্তু এই রান্নায় কোনো পানি ব্যবহার করব না, ইভেন কোনো গরম মশলাও ব্যবহার করব না, চিনিও ব্যবহার করব না, দুধও ব্যবহার করব না। তবে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম বেশ কয়েকটি কাঁচামরিচ, হালকা চিড়ে দিয়েছি। আপনারা ঝাল বেশি খেলে বেশি করে দিতে পারেন। ভিউয়ার্স, আপনারা ঝাল, তেল এবং লবণ আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নেবেন, ঠিক আছে? ভালো মতো ভুনা করে নেওয়ার পরে দিয়ে দিলাম সেই ভেজে রাখা ডিমগুলো। এখন ডিমগুলো দিয়ে লো মিডিয়াম হিটে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে নেড়ে আমি এটাকে রান্না করতে থাকব। দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো ঘি। আমি কিছু কিশমিশও দিয়ে দিয়েছি অফ স্ক্রিনে, ভুলে গিয়েছিলাম সেটা ভিডিও করতে। যাই হোক, আপনারা কিশমিশ দিয়ে নেবেন। সামান্য চিনি ব্যবহার করতে পারেন, কিছুটা পেঁয়াজ বেরেস্তাও ব্যবহার করতে পারেন, আমি ব্যবহার করি নাই। যাই হোক, অল্প তাপে প্রায় দশ মিনিট আমি এটাকে আস্তে আস্তে ভুনা করে নিব। এটা খেতে খুবই সুস্বাদু হবে। ডিয়ার ভিউয়ার্স, দেখলেন তো খুব অল্প মশলায় আমি এই ভুনা ডিমের কোরমাটা করলাম। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, আপনার বাসায় ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও কথা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।